Dhaka Holiday BD থেকে আমি আছি মল্লিকা মৌ। আজকে আমি আপনাদের সাথে ইউএসএ ইমিগ্রেশনে আপনারা কী কী প্রশ্নের সম্মুখীন হতে পারেন এবং ইউএসএ ইমিগ্রেশনে আপনি কোন ধরনের পোশাক পরিধান করে যাবেন এবং ভিসা রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনার ডকুমেন্টস কী কী লাগবে, এগুলো গত পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো আজকে আমি আপনাদের সাথে এগুলো আবার রিপিট শেয়ার করব। তো প্রথমে আপনি যেহেতু ইউএসএ ইমিগ্রেশনে যাবেন, তো সেক্ষেত্রে আপনাকে কিছু প্রশ্নের সম্মুখীন হতে হবে। সেগুলো হচ্ছে যে নর্মালি আপনাকে আপনার নাম জিজ্ঞাসা করতে পারে এবং আপনি কেন যাবেন, কোন কান্ট্রিতে যাবেন এবং আপনি আবার কবে ব্যাক করবেন। তো এছাড়াও আপনি যে ইউএসএ ইমিগ্রেশনে যাচ্ছেন, তো অবশ্যই আপনি একটি প্রফেশনাল গেট আপ নিয়ে যাওয়ার চেষ্টা করবেন, যাতে দেখে বুঝতে পারে আপনি ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাবিলিটি আছে। এবং আপনার যে একটি পাসপোর্ট রয়েছে, সেই পাসপোর্টে আপনার যে ছবিটি আছে, সেই ছবিটিও আপনি অবশ্যই প্রফেশনাল ওয়েতে দিবেন। ইউএসএ রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনার ছবির সাইজ থাকতে হবে 2 বাই 2। এখন আপনার যে এনআইডি কপি রয়েছে, সেই এনআইডি কপিতেও আপনার সঠিক ইনফরমেশান লাগবে। লাইক আপনার অনেক সময় আমাদের এনআইডি কপিতে অনেক ভুল তথ্য থাকে, তো আপনারা যাতে হ্যারাসমেন্টের শিকার না হন, সেক্ষেত্রে আমি আপনাদের সাথে বলছি যে আপনারা এনআইডি কপিতে অবশ্যই আপনাদের ইনফরমেশনগুলো, যেমন আপনার জন্মসাল এবং আপনার যে বাবা মায়ের নাম রয়েছে, এগুলো অবশ্যই সঠিক রাখার চেষ্টা করবেন এবং আপনার বাবা মায়ের এনআইডি কপিটা লাগবে এবং সেখানেও আপনারা অবশ্যই সঠিক ইনফরমেশন রাখার চেষ্টা করবেন। এখন আপনি যদি রিসেন্টলি কোনো প্রফেশনে থাকেন, লাইক আপনি এখন জব করছেন, তো জবের ক্ষেত্রে আপনার যে ডকুমেন্টসগুলো লাগবে, নর্মালি জবের জন্য অফিস থেকে অবশ্যই আপনার একটি এনওসি রয়েছে, সেই এনওসি কপি লাগবে। এবং আপনি যেহেতু একটি লং টার্মের ছুটি নিয়ে ইউএসএতে যাবেন, তো অবশ্যই আপনার একটি রিলিজ পেপার লাগবে এবং আপনার পে স্লিপ, স্যালারি সার্টিফিকেট এগুলো লাগবে এবং TIN certificate, tax return copy, যেটার অবশ্যই অ্যাকনোলেজমেন্ট পে স্লিপ থাকতে হবে। এখন আপনি যেহেতু বাংলাদেশে একটি হ্যান্ডসাম স্যালারি জব করছেন এবং আপনার ব্যাকগ্রাউন্ড দেখে অবশ্যই আপনাকে ইউএসএ ভিসাটা দেওয়া হবে। আপনি ফিনান্সিয়ালভাবে যতটা স্ট্রং হবেন, সেই ব্যাকগ্রাউন্ড অনুযায়ী আপনার ব্যাংক স্টেটমেন্টের, আপনার সেভিংস এবং পার্সোনাল অ্যাকাউন্টের লাস্ট 6 মান্থের কপি লাগবে উইথ সলভেন্সি সার্টিফিকেট। ইতিপূর্বে আপনি যদি কোনো কান্ট্রি ভিজিট করে থাকেন, যদি আপনি অনেকগুলো দেশ ভিজিট করেছেন, তার প্রুফ অনুযায়ী আপনার ট্রাভেল হিস্ট্রি লাগবে। এছাড়াও Dhaka Holiday BD থেকে আপনি আমাদের কাছ থেকে কাভার লেটার তৈরি করে নিতে পারেন নির্ভুলভাবে এবং আমাদের এক্সপার্ট টিম আপনাদেরকে হোটেল বুকিং এবং অ্যাপয়েন্টমেন্ট ডেটটি খুব দ্রুত দিতে সহায়তা করবে। এবং আপনার যদি কোনো প্রশ্ন থাকে, তো অবশ্যই আপনি আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করে জেনে নিতে পারবেন। বিস্তারিত জানতে আমাদের ঢাকা হলিডে বিডির ওয়েবসাইট ভিজিট করুন এবং অবশ্যই আমাদের সরাসরি অফিসে এসে ভিজিট করে যেতে পারেন। ধন্যবাদ।